আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে খুবই সহজে একটি মশলা ব্যবহার করে সুরমা মাছের ঝোল রান্না করবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে নিয়েছি এক কেজির মতো মাছ, সুরমা মাছ। প্রথমে আমি এটা ম্যারিনেট করে নেব। আমি দিয়ে দেবো হচ্ছে এখন পরিমাণ মতো লবণ। সুরমা মাছের ক্ষেত্রে লবণটা একটু কম ইউজ করবেন, কারণ এটা সামুদ্রিক মাছ। তারপর যেটা দিব সেটা হচ্ছে স্পাইস গুরুর জাদুকরি মাছের মশলা। এই একমাত্র একটি জাদু দিয়েই পুরো রান্নাটা সম্পন্ন করব। আমি এখানে দিয়ে দিব হচ্ছে, আমি এখানে ম্যারিনেটেড করার জন্য ওয়ান টি স্পুনের মতো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার পরিবর্তে হলুদ মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু এই একটি জাদুকরি মাছের মশলাটা ব্যবহার করার পরে কোনো ধরনের হলুদ মরিচ না ব্যবহার করলেও চলবে। এটা ব্যবহার করলে টোটালি টেস্ট এক্সেপশনাল হয়ে যাবে। আর এটা ব্যবহার করার পরে এক্সট্রা কোনো হলুদ মরিচ লাগে না। আমি এটাকে মিক্স করে নিব। তারপর আমি এখন চলে যাব ফ্রাইংয়ে। তারপর আমি এটা এখন ফ্রাই করে নিব। তারপর আমি মাছটাকে ভেজে নেব। এর আগে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো তেল। ফ্রাই প্যানটা নন স্টিক, সেই ক্ষেত্রে আমি একটু তেল দিলাম, আপনারা আপনাদের মতো করে দিবেন। তেলটা একটু হিট আপ হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দেবো হচ্ছে মাছ। আমি মাছটাকে এক সাইড দুই থেকে তিন মিনিট পর্যন্ত ফ্রাই করব, তারপর আবার উল্টে দেব। আমার মাছটা এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টেই নিচ্ছি এক সাইড, বাকি সাইড হচ্ছে আরও এক থেকে দুই মিনিট ফ্রাই করে নেব। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। তারপর আমি চলে এসেছি নেক্সট স্টেপে। এখন আমি একটা কড়াই নিয়েছি, এখানে আমি এখন দিয়ে দেবো হচ্ছে তেল। আমি এখানে তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। তারপর আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ দিয়েছি আমি এখানে এক কাপ। বানানো হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর একটু হবে। আমি একটু পানি অ্যাড করে দিব। তারপর আমি মশলাটা অ্যাড করব। আমি এখানে এক টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আরও হাফ টেবিল স্পুন। তারপরে যেটা দিয়ে দিব স্পেশাল যে মশলা, আমার হাতে দেখতেই পাচ্ছেন স্পাইস গুরুর জাদুকরি মশলা। একটি মাত্র মশলা দিয়েই আমি সম্পূর্ণ খাবারটা তৈরি করব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি স্পাইস গুরুর জাদুকরি মশলা ছাড়া কোনো ধরনের মশলা কিন্তু ব্যবহার করি নাই। এক কেজি মাছের পরিমাণে আমি এখানে এক টেবিল স্পুন আরও হাফ টেবিল স্পুন spice guru জাদুকরি মশলা অ্যাড করে নিলাম। তারপর মশলাটাকে একটু ভুনে নেব।
মশলা যখন ভুনা করবেন তখন একটু পানি অ্যাড করে নেবেন, তা না হলে মশলার ফ্লেভারটা চলে যায়। সুরমা মাছটা এমনিতেই লবণাক্ত, আমি ওখানে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। পরিমাণ মতো আরেকটু লবণ আমি এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার মশলাটা বোনা হয়ে গেছে, খুবই চমৎকার একটা সুগন্ধ আসছে। Spice Guru জাদুকরি মাছের মশলা ব্যবহার করার পরে আপনি যখন রান্নাটা কমপ্লিট করবেন, আপনি এক্সট্রা একটা স্বাদ, অন্যরকম ডিফারেন্ট একটা স্বাদ আপনি উপভোগ করতে পারবেন। তারপর আমি মাছটা অ্যাড করে নিব। তারপর আমি দিয়ে দেব ঝাল অনুযায়ী কাঁচামরিচ। তারপর আমি দিয়ে দেব হচ্ছে টমেটো। তারপর অ্যাড করে নেব পানি। পানি অ্যাড করে দেওয়ার পরে বারো থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি এটাকে ঢেকে ঢেকে রাখবো। তারপরে দেখাচ্ছি পরবর্তী রেজাল্ট। বারো থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সুরমা মাছের ঝোলটা হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে। খুবই চমৎকার একটা সুগন্ধ আসছে। মশলার যে সুগন্ধটা, এটা রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা আপনারা যদি ঘরে বসে Spice Guru জাদুকরি মাছের মশলাটা কখনো ট্রাই করেন, তা আপনারা এটা ফিল করতে পারবেন যে ঢাকনাটা সরানোর পরে রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের নাকের মধ্যে অটোমেটিকলি যে একটা সুগন্ধ আসবে, ওটা আপনারা উপভোগ করতে পারবেন যখন আপনারা Spice Guru মশলাটা নিয়ে রান্নাটা করবেন। তো আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করব, যারা রান্নাটাকে অনেক কঠিন মনে করেন অবশ্যই তাদের জন্য Spice Guru এই জাদুকরি মাছের মশলাটা আমি অবশ্যই রিকমেন্ড করব। বাসায় বসে অবশ্যই ট্রাই করবেন। আর অর্ডার করার জন্য Spice Guru পেজে হটলাইন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কল করে অর্ডার করে নেবেন।